কোন জায়গায় যদি আমি দলিল না দিই, খপ করে আমারে ধরবেন আজকে। আবু হুরায়রাকে আমি দেখলাম, ফাগাসালা ওয়াজহা, উনি যখন ওযু করে, ফাসবাগাল মা, চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে। এরপর বলেন, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে। ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে। সুম্মা মাসাহা রাসা, মাথা মাসেহ করে। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরা ফিস সাক, পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। ওয়া রিজলাহুল ইউসরা ফাআশরা ফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে দেখেছিলাম। আমি নবীজিরে দেখছি এইভাবে ওযু করে। ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয়নি। আবু হুরায়রা বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা, এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে, এইভাবে জ্বলতে থাকবে। অন্য বর্ণনায় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন? আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই হলো আমার উম্মত। ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা, বাস মাইরা দিলাম, এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা। আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা ওয়া তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও। তার মানে ওযু যত সুন্দর হবে, তোমার চেহারা, হাত, পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাইতে হবে। এখন কথা আছে আরেকটা, কি কথা? ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরুল্লাহ ধরতে গিয়ে কোনো মতে সেরে লাইছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, এটার কি ঝামেলা? ঝামেলা আছে। দলিল সহিহ বুখারী 60 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা, এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোন কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন। সফর হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন। ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়। এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের। তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার। ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম। তো কোন মতে আসর যেহেতু পড়তে হবে, আমরা ওযু করতে লাগলাম। ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোন মতে ধুইলাম, কোন মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে। আল্লাহ নবী আমাদেরকে পিছন থেকে দেখলেন, না দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার। নবীজি একবার দুইবার, হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উযু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে। তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের ওই অংশ যাবে না পুরা বডি যাবে? বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন। এখন কথা হলো, ওযু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না। কি করা যাবে না বলেন না, কি করা যাবে না? আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে, প্রচুর পরিমাণ পানি অপচয় করেন। দলিল ইবনে মাজাহ 425 নাম্বার হাদিস, ইবনে মাজাহ হাদিসের কিতাব 425। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআদ, আল্লাহ নবী তার সাহাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করতেছিলেন। আল্লাহ নবী তাকায় বললেন, মা হাদা সারফু ইয়া সাদ, এ সাদ, ওযুর মধ্যে এত অপচয় কেন করো? হযরত সাদ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল উযু ইসরাফ, হুজুর ওযুর মধ্যেও কি অপচয় হয়? আল্লাহ নবী জবাব দিলেন, নাম ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, প্রবাহমান নদী সমুদ্রের মধ্যেও যদি ওযু করো আর যদি বেশি পানি খরচ করো, এটাও অপচয়। সমুদ্রে আপনি ওযু করলেন, সমুদ্রের কি পানি শেষ হবে? নবীজি কয়, সমুদ্র নদীর মধ্যেও যদি ওযু করো আর এই ওযুতেও যদি তোমার পানি বেশি খরচ হয়, এটাও অপচয়। তাহলে ট্যাপ কল দিয়ে যারা ওযু করেন, এটা সতর্কতার সাথে ওযু করা। এজন্য আপনারা মা বোনরা যারা বাসা বাড়িতে ওযু করি আমরা, আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে ওযু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে ওযু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে, এই পানির অপচয় নামক গুনাহ থেকে বাঁচা যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন আপনি ওযু করলেন, ওযু করার পর কি দোয়া পড়বেন? আপনি চাইলেই ওযু করার সাথে সাথে জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন। কয়টা দরজা? 8টা দরজা। মুসলিম শরীফ 234 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, তোমাদের কেউ যখন ওযু করবা, ওযু করার পর ফায়ুবলিগুল উযু আও ইউসবিগুল উযুআ, পরিপূর্ণরূপে ওযু করবা। করার পর সুম্মা ইয়াকুল, এরপর তোমরা পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে, আর আপনারা যেটা পারেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে। এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। নবীজি বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া। এই দোয়াটা কালিমায়ে শাহাদাত পড়তে দেরি, সাথে সাথে আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়। নবীজি বলেন ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এখন ওযু করার সাথে সাথে আপনি আরেকটা আমল করতে পারেন, যে আমল করার কারণে নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার আওয়াজ আরশে গিয়ে শুনতে পেয়েছে। দলিল সহিহ বুখারী 1098 নাম্বার হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল, আমি তোমার কাছে একটা বিষয় জানতে চাই। হযরত বেলাল কয়, হুজুর আপনি আমারে কি জিজ্ঞাসা করবেন? নবীজি বললেন, বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। বেলাল, এমন কি আমল তুমি করো আশাব্যঞ্জক আমল, এই আমলের ব্যাপারটা তোমার কাছে জানতে চাই। ফাইন্নী সামি'তু দাফফান আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ শুনতে পাইছি। তুমি কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইছি? হযরত বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন আশাব্যঞ্জক আমল আমার জানা নাই, তবে হুজুর একটা আমল আমি করি। গায়রা আন্নী লাম আতাতাহহার বিতুহুরিন ফি সাআতি লাইলিন আও নাহার, দিনে এবং রাতে যখনই আমি ওযু করি, ওযু করার সাথে সাথে ইল্লা সাল্লাইতু মা কুতিবালি আন উসাল্লিয়া, আমারে আল্লাহ যত পরিমাণ তৌফিক দেয় এই পরিমাণ নামাজ আমি আদায় করি। আল্লাহ নবী কয়, বেলাল, তোমার এই আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ আমি নবী জান্নাত থেকে শুনতে পাইলাম। তাহিয়াতুল ওযু বলে, কি বলে? হ্যাঁ, ওযু করার পর দুই রাকাত নামাজ আদায় করা। আচ্ছা, এবার ওযু করলেন, ওযু করার পর মসজিদে আসবেন। কোথায় আসবেন বলেন? মসজিদে আসবেন। আসার সময় কি করবেন? মুসলিম শরীফের 713 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবা, ফালইউসাল্লিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপর দুরূদ পড়বা, এরপর পড়বা আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটা গুরুত্ব দিয়ে পড়েন তো, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। প্রত্যেক মসজিদের দরজায় লেখা আছে, এরপরে পড়ে না। আচ্ছা একটু ভাবেন তো, যখন আপনি মসজিদের দরজা দিয়ে ঢুকতেছেন আর পড়লেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দেন, ঘটনাচক্রে যদি ওই মুহূর্তে আপনার দোয়া আল্লাহ কবুল করে ফেলে, তা আপনি কেন পড়বেন না? এটা পড়বেন আর একিন রাখবেন, আল্লাহ আল্লাহ আজকে কবুল করেন। আবার একিন রাখবেন, আল্লাহ আসরের সময় বললাম আজকে কবুল করেন, আল্লাহ মাগরিবেও দোয়াটা বললাম কবুল করেন। আরে আল্লাহ যদি কবুল করেই নেই তো রহমতের সব দরজা তো আপনার জন্য খোলা। পড়বেন তো ইনশাআল্লাহ। এরপর মসজিদে যখন আসবেন, এই এনতে মন দিয়ে শুনেন, মসজিদে আসার পর খাদেম সাহেবরে খুঁজবেন, খুঁজে বলবেন, খাদেম সাহেব মসজিদে এত ময়লা কেন, আপনি কি করেন সারাদিন, বেতন কম দিন। এটা কেননা কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ময়লা নিজে পরিষ্কার করছে। আমি আর আপনি কত বড় যে বাহাদুর হয়ে গেছে। কে পরিষ্কার করছে? ঠিকের আওয়াজ আসতে হয়েছে, মানে এই কাজ করতে রাজি না, এই কাজ করতে রাজি না। আল্লাহর রসুল যেখানে কাজ করছে মসজিদের, তাও কি ময়লা? নাকের, আরেকজনের নাকের ময়লা নবী নিজে পরিষ্কার করছে। আপনারা তো এক একজন লাট বাহাদুর। দলিল সহিহ বুখারী 5760 নাম্বার হাদিস। বুখারী সব মানে খালি ইটা মানতে চান। বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, আল্লাহ নবী নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর রাআ ফি কিবলাতিল মসজিদি নুখামা, মসজিদের কিবলার মধ্যে সামনের দেয়ালের মধ্যে আল্লাহ নবী দেখলেন নাকের ময়লা দেখা যায়। নাকের ময়লা দেখার পর হাক্কাহা বিয়াদিহি, আল্লাহ নবী নিজের হাত মুবারকের মাধ্যমে ওই নাকের ময়লা পরিষ্কার করলেন। ফাতাগাইয়াজা, এরপর নবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে, রাগে নবীর চেহারা মুবারক লাল। আল্লাহ নবী কয়, তোমরা কি করো মসজিদের মধ্যে আইসা নাকের ময়লা ফালাও? শোনো তোমরা, ইন্না আহাদাকুম ইযা কানা ফিস সালাহ, তোমাদের কেউ যখন নামাজের মধ্যে থাকো, ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, মনে রাখবা তোমার সামনে আল্লাহ থাকেন। ফালা ইয়াতানাখামান্না আহাদুকুম হিয়ালা ওয়াজহিহি, চেহারার দিকে কখনো থুতু নাকের ময়লা ফালাইবা না, কারণ তোমার চেহারার সামনে আল্লাহ। যাই হোক, এখান থেকে দলিল পাইলাম মসজিদের ময়লা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ময়লা না, আরেকজনের নাকের ময়লা নিজ হাতে পরিষ্কার করছে। আমরা যারা মসজিদে যাব, যাওয়ার পর কোনো ময়লা দেখলে যদি সম্ভব হয় নিজে ময়লাটা পরিষ্কার করব। কি আপনারা সবাই আমলটা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। সূরা নূর আয়াত নাম্বার 36 নাম্বার আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফাআ, মসজিদের ব্যাপারে আল্লাহ আদেশ করেছেন মসজিদের যেন মর্যাদা রক্ষা করা হয়, মসজিদের যেন সম্মান রক্ষা করা হয়, মসজিদ যেন সর্বদা পাক সাফ রাখা হয়। বুখারী 446 নাম্বার হাদিসের বর্ণনা, আন্না রাজুলান আসওয়াদা আও ইমরাআতান সাউদা কানা ইয়াকুমুল মাসজিদা, একজন কালা ব্যক্তি অথবা কালো নারী মসজিদ পরিষ্কার করত, মসজিদ ঝাড়ু দিত। এক কালা লোক মসজিদ ঝাড়ু দিত। এজন্য মনে রাখবেন, কালে হুয়া তো কিয়া হুয়া দিল ওয়ালে হ্যায়। কালা তো সমস্যা কি, যদি দিল ঠিক থাকে তো কালা সমস্যা নাই, আল্লাহর কাছে অনেক ভালো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার আওয়াজ জান্নাতে পাওয়া যায়। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিরা গনত না, তা আপনি না গনলে কি হবে, জান্নাতে আল্লাহ গনতেছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কালো পুরুষটা আর কালো নারী তো মসজিদ ঝাড়ু দিত। হাদিসের মধ্যে আসছে হয়তো একটা পুরুষ ছিল উনি কালো, অথবা একজন নারী ছিল উনি কালো। সহিহ বুখারীর 446 446 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসলেন, আসার পর এই দুইজনের, অর্থাৎ এটা কালো পুরুষ হতে পারে নারী হতে পারে, দেখে নাই। ফাসাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী প্রশ্ন করলেন কি ব্যাপার, সে কোথায়? হাদিস দ্বারা কি বোঝা যায় জানেননি? যে লোকটা মসজিদ ঝাড়ু দিত তারে নবী মনে মনে খুব মায়া করত, খুব মহব্বত করত। আইসা খুঁজতেছে কোথায়? হাদিস দ্বারা আরেকটা বিষয় বোঝা যায়, কালো মানুষ মসজিদ ঝাড়ু দিত, তাই নবীকে না জানানো ছাড়া ফামাতা, ওই লোকটা মারা গেছে, আল্লাহ নবীর না জানায় তারা তাকে দাফন করে দিস. চিন্তা করছে, নবীকে কি জানাবো, দাফন করে দিস. আমরা কিন্তু এরকমই করি। হ্যাঁ, ইমাম সাহেবরা কষ্ট নিয়েন না, খতিব, ইমাম, মুয়াজ্জিন এতটুকু ঠিক আছে, খাদেম খাদেম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজলেন কোথায়, খুঁজতে মারা গেছে। নবীজি মারা গেছে মানে আফালা কুনতুম আযানতুমুনি, আমাকে জানাইবা না মারা গেছে? হুজুর আমরা তো মাটি দিয়ে দিছি। কবর কোথায়? দুল্লুনি আলা কবরিহি, আমার কবর কাছে নিয়ে যাও। কবরের কাছে গেছে, সামনে দাঁড়ায় জানাজা নামাজ পড়ছে। মসজিদের খাদেম, আপনাদের কিভাবে বুঝাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের খাদেমকে তালাশ করে কোথায়? তো নবীজি কয় সাহাবারা কাছে মারা গেছে। বুখারী শরীফের বর্ণনা, নবীজি তার কবরের সামনে গেছে, দাঁড়ায়া নামাজ পড়ছে। আমরা সম্মান করবো তো ইনশাআল্লাহ। তাহলে মসজিদ পরিষ্কার করা এটা খাদেমের কাজ না, বলেন আমাদের সবার কাজ, আমাদের সবার কাজ। আল্লাহ গুরুত্ব সহকারে এই আমলগুলা করার তৌফিক দান করেন। তাবলিগে যান না অনেক সময় বিভিন্ন জায়গায়, বিভিন্ন মসজিদে গিয়া মসজিদ ঝাড়ু দিবেন, প্রস্রাবখানা পরিষ্কার করবেন, পায়খানা পরিষ্কার করবেন। আল্লাহর সাথে যে আপনার কি সম্পর্ক হবে আপনি নিজেও জানেন না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বানাইতে বলছে, মসজিদ পরিষ্কার রাখতেও বলছে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 455 নাম্বার হাদিসের বর্ণনা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনাইল মসজিদি, নবীজি আদেশ করছেন মসজিদ বানানোর জন্য, ফিদ্দুয়ারি এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মসজিদ বানাইতে বলছেন। ওয়া আনতুনাজ্জাফা ওয়া তুতাইয়াবা, আরেকটা আদেশ করছেন মসজিদগুলা পরিচ্ছন্ন রাখতে হবে, সুগন্ধিময় রাখতে হবে। মসজিদ বানাইতে বলছে পরিচ্ছন্ন রাখা, সুগন্ধিময় রাখা। আল্লাহ আমাদের সকলকে মসজিদগুলো এইভাবে পবিত্র রাখার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 405 নম্বর হাদিস, মন দিয়ে শোনেন এই হাদিসটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল বুজাকু ফিল মসজিদি খাতিয়া, মসজিদের মধ্যে থুতু পড়া গুনাহ, মসজিদে থুতু ফালানো গুনাহ। এই গুনাহের কাফফারা কি? নবীজি বলেন, ওয়া কাফফারাতুহা দাফনুহা, ওই থুতুটা মুছে দেওয়া হলো এই গুনাহের কাফফারা। থুতু যদি মুছে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিবেন।
তাহলে থুতু পড়েই যেতে পারে মসজিদে, এটা মুছে দিবে, এই গুনাহের কাফারা হয়ে যাবে। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে এই হলো এইভাবে মসজিদকে পরিচ্ছন্ন রাখা। এবার মসজিদে আসলেন, আসার পর এখন আপনি মসজিদে সালাত আদায় করবেন, নামাজ আদায় করবেন। তো মসজিদে নামাজ আদায় করার জন্য ইমাম সাহেবের পিছনে আপনি দাঁড়াইলেন। দাঁড়ানোর পর যেদিকে দাঁড়াইলেন এটা হলো কেবলা, আল্লাহর সামনে বিনীত হয়ে দাঁড়াইলেন। কেবলার দিকে দাঁড়াবেন, দলিল সূরা বাকারা আয়াত নাম্বার 144 নাম্বার আয়াত। আল্লাহ বলেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আসল আলোচনা এখন ঢুকবো, হ্যাঁ, খুব মন দিয়ে শোনেন এই জায়গাটা। কেবলার দিকে তুমি দাঁড়াও, সূরা বাকারা 144 নাম্বার আয়াত। বলছি কেবলার দিকে দাঁড়াইলাম। কেবলার দিকে দাঁড়াবেন কিভাবে? বিনীতভাবে, একনিষ্ঠভাবে দাঁড়াবেন। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার 125 নাম্বার আয়াত। এই আয়াত আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। তাহলে কেবলার সামনে দাঁড়াইলাম, বিনীতভাবে দাঁড়াইলাম। এখন কথা হলো দাঁড়াবো কেন, দাঁড়িয়ে কেন নামাজ পড়বো? সহিহ বুখারী হাদিস নাম্বার 1117, কত হয়? 11,000 বলে কে জানি কইছে। 1117, 317, কত হয়? 1117। এই হাদিসটা কেন সেই হাদিস একটা কাজ আছে। আবার বলেন সহিহ বুখারীর কয় নাম্বার হাদিস? 1117। সারাদিন হাঁটে, হাঁটার পর চা স্টলের সামনে 10 মিনিট গল্প করে, তারে বসে আছে না নাই? এর লাগে হাদিস নাম্বারটা মুখস্থ করে। এই হাদিসের মধ্যে আসছে নবীর সাহাবা ইমরান ইবনে হুসাইন, উনি বলেন কানাত বি বাওয়াসির, আমার অর্শরোগ ছিল। অর্শরোগ চিনেন তো? আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার অর্শরোগ, নামাজ আমি কিভাবে পড়বো আমাকে আপনি জানায় দেন। আল্লাহ নবী বললেন সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়বা। ফাইল্লাম তাস্তাতি' ফাকাইদান, যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়বা। আবার যদি দাঁড়িয়ে, আপনারা না, হুজুররা না, অন্যরা, যদি দাঁড়িয়ে, আবার যদি দাঁড়িয়ে না পারো, বলেন যদি দাঁড়িয়ে তাহলে বসে। তাহলে আবার বসে কখন? আবার বসে কখন? এই যে সারাদিন গল্প করতেছে দাঁড়ায়, সাল্লি কাইমান, দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি' ফাকাইদান, দাঁড়িয়ে না পারলে বসে। ফাইল্লাম তাস্তাতি' কাইদান, যদি বসে না পারো ফাআলা জামবিন, শুয়ে শুয়ে। তাহলে বলেন তো এক নাম্বার, যদি দাঁড়ানোর সক্ষম হয় তাহলে কিভাবে নামাজ পড়তে হবে? তাহলে দাঁড়াইলাম, কেবলার সামনে দাঁড়াইলাম, এবার আমি নামাজ শুরু করব। আসল আলোচনায় ঢুকতেছি। আমি আরিফ বিন হাবিব কিভাবে নামাজ পড়ি এটাই কই আমি। এবার আমি নামাজে দাঁড়াবো, দাঁড়ানোর পর আল্লাহু আকবার বলবো আমি, এটা বলে তাকবীর বলবো আমি। এখন কথা হলো আল্লাহু আকবার যে বলবো এটার দলিল আছে কোথায়? হ্যাঁ, এই যে আমি আল্লাহু আকবার বলবো সূরা মুদ্দাসসিরের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। সূরা মুদ্দাসসিরের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, তাকবীর বলো, আল্লাহু আকবার বলো। তাহলে আল্লাহু আকবার বলা পাইলাম। এখন আল্লাহু আকবার বলে যে শুরু করতে হবে এটার দলিল কোথায় আছে?
তিরমিজি শরীফের 3 নাম্বার হাদিস, তাহরিমুহা আত-তাকবীর। তুমি নামাজের বাহিরে যে বৈধ কাজগুলো আছে, এই বৈধ কাজগুলা আল্লাহু আকবারের মাধ্যমে হারাম করবা। নামাজের বাহিরের বৈধ কাজগুলা আল্লাহু আকবার বলে ওই বৈধগুলাই নামাজে হারাম করতে হবে। নামাজে খাওয়া কি বৈধ না অবৈধ? নামাজে অবৈধ। বলেন, নামাজের বাহিরে খাওয়া বৈধ না অবৈধ? নামাজে অবৈধ। তাহলে নামাজের বাহিরের অবৈধ কাজগুলা আল্লাহু আকবার এই তাকবীরের মাধ্যমে এগুলা হারাম করা, এটা হলো তাকবীরে তাহরিমা। আচ্ছা, আল্লাহু আকবার বলে আমি নামাজ শুরু করব। এখন আমি আল্লাহু আকবার বলবো, আমি যে আল্লাহু আকবার বলবো এটার দলিল আছে কোথায়? সহিহ বুখারী 789 নাম্বার হাদিস। এটা কেন বলতেছি? ঝগড়া মুক্ত সমাজ দেখতে চাই। আপনাদেরকে নতুন দাওয়াত যদি কেউ দিতে আসে, বলবেন ভাই আমি যেটা করতেছি এটা সঠিক, যদি এটা সঠিক না হয় তো আপনারটা শুনবো, আর যদি সঠিক হয়ে থাকে তো আপনার দাওয়াত আমি কেন নিব, আরেকজনের দাওয়াত দেন। আল্লাহু আকবার বলবো, তা আল্লাহু আকবারের দলিল সহিহ বুখারী 789 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা কামা ইলা সালাহ, যখন নামাজে দাঁড়াইতেন, ইউকাব্বিরু হিনা ইয়াকুম, যখন দাঁড়াইতেন আল্লাহ নবী আল্লাহু আকবার বলতেন। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়ারকা, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলতেন। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়ারফাউ সুলবাহু মিনার রাকাআ, রুকু থেকে ওঠার সময় আল্লাহ নবী আল্লাহু আকবার বলতেন। সুম্মা ইয়াকুলু ওয়া হুয়া কাইমুন সামিআল্লাহু লিমান হামিদা, দাঁড়িয়ে বলতেন সামিআল্লাহু লিমান হামিদা। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়াহভি, সিজদায় যাওয়ার সময় বলতেন আল্লাহু আকবার। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়াসজুদ, দ্বিতীয় সিজদার সময় বলতেন আল্লাহু আকবার। সুম্মা ইউকাব্বিরু হিনা ইয়াকুমু মিনাস সিনতাইন, দুই রাকাত নামাজ পড়ার পর বইসা যদি তৃতীয় রাকাত হয় অথবা চার রাকাত ওয়ালা নামাজ হয়, ওঠার সময় আবার আল্লাহু আকবার বলতেন। তাহলে আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলার দলিল পাইলাম সহিহ বুখারীর 789 নাম্বার হাদিস। আল্লাহু আকবার দলিল পাইছি কিনা? কোন জায়গায় যদি আমি দলিল না দিই খপ করে আমারে ধরবেন আজকে। এই গেল আল্লাহু আকবার বলার দলিল। এবার হইলো হাত কতটুকু উঠাবো, এই তো। আচ্ছা, মন দিয়ে শোনেন, মুসলিম শরীফের 390 নাম্বার হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুযায়ী, হ্যাঁ কথা শুনেন, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুযায়ী 3033টা হাদিস হবে, এই অনুযায়ী মুসলিম শরীফের 390 নাম্বার হাদিস। এই হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করতেন, কাব্বার, আল্লাহু আকবার বলতেন, ওয়া রাফা'a ইয়াদাইহি, হাত উঠাইতেন। হাত যখন উঠাইতেন, হাত্তা তাকুনা, হাতগুলা আল্লাহ নবীর এই পরিমাণ উঠতো, হাত্তা তাকুনা হাজওয়া মানকিবাই, কাঁধ বরাবর উঠাইতেন। বলেন কি বরাবর? হ্যাঁ, খুব মন দিয়ে শুনেন। তাহলে মুসলিম শরীফের 390 নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর? কাঁধ। বলেন সবাই কি বরাবর? আমি চিন্তা করলাম আচ্ছা কাঁধ বরাবর পাইলাম, কারণ আপনারা টেনশনে পড়ে আছেন হুজুর আমরা তো কান বরাবর উঠাই, ঠিক না? হ্যাঁ, আলোচনা পুরো শুনবেন। কাঁধ বরাবর পাইলাম, পাওয়ার পর এবার আমি আরিফ বিন হাবিব চিন্তা করে গেলাম, তো কাঁধ বরাবর পাইলাম, দেখি আর কিছু আছে কিনা। এবার মুসলিম শরীফের 391 নাম্বার হাদিস, মানে পরের হাদিসটা, এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস। এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন, আন্নাহু রাআ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন, কাব্বারা, উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন, রফা ইয়াদাইহি, নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন, হাত এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন, হাত্তা ইউহাজি বিহিমা উযুনাই, দুই হাত কান বরাবর উঠাইলেন। তাহলে 390 নাম্বার হাদিস কান বরাবর, 391 নাম্বার হাদিস কান বরাবর। বলেন আবার, 390 নাম্বার হাদিস কান, আর 391 নাম্বার হাদিস কান বরাবর। তাহলে 390 নাম্বার হাদিস মুসলিম শরীফের কান বরাবর, 391 নাম্বার হাদিস কান বরাবর। এখন কানের লতি নামে কোনো শব্দ শুনছেন নি? কানের লতি আমরা কিন্তু ছোটবেলা থেকে শিখছি, কানের লতি বরাবর। এখন টেনশনে পড়ে গেলেন আপনারা, হুজুর লতির কথা কই পাইছেন? এই প্রশ্ন করেও লতির কথা এই 391 নাম্বার হাদিসের শেষে আছে মুসলিম শরীফে। হ্যাঁ, এই হাদিসের শেষে আছে। বর্ণনাকারী কাতাদা। এই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, আন্নাহু রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা, আল্লাহ নবী তাকবীর বললেন, রফা ইয়াদাই, নবী হাত উঠাইলেন, হাত্তা ইউহাদি বিহিমা ফুরুআ উযুনাই, আল্লাহ নবী দুই হাত কানের লতি বরাবর উঠাইছে। মুসলিম শরীফের 390 নাম্বার হাদিস কাঁধ বরাবর। বলেন কাঁধ কি বরাবর? কাঁধ। 391 নাম্বার হাদিসে দুইটা আমল, একটা হলো কান বরাবর আর একটা কানের লতি বরাবর। এখন আসেন, হুজুর কাঁধ পাইলাম, কান পাইলাম, লতি পাইলাম, আপনারা আবার বক্তব্যে শিখান যে দুই হাতের বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর থাকা, এটা কই পাইছেন? তাহাবী শরীফ 1 নাম্বার খন্ড 144 নাম্বার পৃষ্ঠা। এই পৃষ্ঠা আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীর বলে নামাজ শুরু করতেন, হাত উঠাইতেন, হাত যখন উঠাইতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত্তা ইয়াকুনু ইবহামাহু, নবীর এই দুই বুড়ো আঙ্গুল মুবারক করিবা মিন শাহমাতাই উজুনাই, কানের লতি বরাবর আসতো। এখন আসেন, এখন প্রশ্ন হলো হুজুর কাঁধ মানবো না কান মানবো না লতি মানবো? এটা হলো প্রশ্ন। আমি আরিফ বিন হাবিব বলবো, আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয়। এখন আমার দিকে তাকান, আন্দাজি ঠিক করেন না, বুঝে শুনে করেন। এই দেখেন, এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে। আমার দুই হাতের তালু দেখেন কাঁধ বরাবর, দুই হাতের তালু কি বরাবর? বুড়ো আঙ্গুল কি বরাবর? লতি। আর দুই হাত কান বরাবর। তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাঁধের হাদিসের আমল হয়, কানের হাদিসের উপর আমল হয়, লতির হাদিসের উপর আমল হয়। আমার সওয়াব বেশি দরকার, তাই আমি তিন হাদিসের উপর আমল করি। আর আপনি যদি সওয়াব কম দরকার হয় তো করেন কম। আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন, আমার সওয়াব বেশি দরকার তাই এটা করি, এটার নামই হানাফি মাযহাব।